কলিযুগে সর্বশ্রেষ্ঠ শ্রী গম্ভীরায় বিষ্ণুপ্রিয়ায় গ্রন্থে বলছেন, পুনঃ হরিনামে মাতিবে জগত, গৌর সংকীর্তনে মাতিবে ভকত। এবার দেখিবে অন্য নবভাবে, এবার দেখিবে অন্য নবভাবে, জগত মোহিত হবে বিষ্ণুপ্রিয়া ভাবে। তো কলিযুগের পুনঃ হরিনামটা কি? পুনঃ মানে কি? মানে আগে ছিল সেটার পুনরায়, যেমন আসমান পুনঃ আসমান। পুনঃ হরিনামটা কি? জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় বিষ্ণুপ্রিয়া।